সেটা সেটা তার মনের ক্ষুধা করেছে সে সে তার মনের ক্ষুধারও ক্ষুধা এখন সেই ছেলেটাকে যদি বলে যে তুমি করেছো করেছো আদালতে যদি বলে তো এটা হচ্ছে ভাই হাস্যকর বিষয় ভাই কে আনা উচিত মামুন একা কেন বিচার আওতা আসবে লায়লাকেও বিচারের আওতা আনা উচিত সে কেন তার রুমে নিয়ে শোবে মামুনের সাথে নিয়ে যাচ্ছেন আপনি রুম ডেট করতেছেন আপনি আবার মামলা করতেছেন এই যে এই যে ছেলেটা প্রিন্স মামুন এই ছেলেটা ধরেন এইভাবে প্রেশার ক্রিয়েট করতে করতে একটা সময় যত ছোট আর সেন্স ব্রেন কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে ইভেন হচ্ছে কয়দিন পরে ও কিন্তু নেশা করতে করতে মারা যাবে ভাই ঠিক হয়ে যাবে যে আমি আমি আসলে মানে ও কিন্তু নিতে পারতেছে না এরকম একটা সময় মানে আমারও কিন্তু এরকম প্রেশার ক্রিয়েট হয়েছিল যেটা আমি সমাজে মুখ ফুটা বলতে পারতাম না একটা পুরুষ কখনো চিল্লাচিল্লি করে অশ্লীল ভাষায় বলতে পারে না যে আমি কতটা নির্যাতিত একটা নারী কিন্তু নির্যাতিত না হয়েও কিন্তু একটা একটু চোখে পানি ঝরাইলেই সবাই আসে এসে পাশে দাঁড়ায় কিন্তু একটা পুরুষ কিন্তু হচ্ছে ধুকে ধুক একটা নারী কিন্তু নির্যাতিত না হয়েও কিন্তু একটা একটু চোখে পানি ঝরাইলেই সবাই আসে এসে পাশে দাঁড়ায় কিন্তু একটা পুরুষ কিন্তু হচ্ছে ধুকে ধুকে যখন মরে যায় মরে যাওয়ার আগ পর্যন্ত কেউ বোঝে না মরে যাওয়ার পরে সবাই বোঝে যে ও মনে হয় নির্যাতিত হয়েছে মারা গেছে তারপরও কোনো আইন ব্যবস্থা আমি দেখতেছি না যে একটা মানুষ মারা যাওয়ার পর এই যে শিখার নির্যাতনে কিন্তু শিখার যে হাজব্যান্ডটা ছিল ওই হাজবেন্ড কিন্তু মারা গেছে ওই ছেলেটাকে কিন্তু দুই বছর আগে ডিভোর্স দিছে ডিভোর্স দেওয়ার পর এখন আবার স্বামী দাবি করতেছে যে আমার হাজব্যান্ড ওই হাজব্যান্ডের বাড়ি আবার দখল নিতেছে মানে সব কিছু নারীরাই করতেছে কোনো পুরুষের কোনো আইন নেই আর পুরুষের কোনো সাপোর্ট নেই তাহলে বাংলাদেশে আমি মনে করি যে শুধু নারীরাই থাকুক পুরুষরা চলে যাক বাংলাদেশ থেকে এই যে ছেলেটা হচ্ছে তার মনের কথাটা শেয়ার করছে যে ওরে ওরা কিন্তু হচ্ছে মামলা দিয়ে দিয়ে হচ্ছে আমি মনে করি যেটা যেটা আমি বুঝতে পারতেছি যে মামুনকে মামুনকে রাখতে চাচ্ছে যে হচ্ছে মামলার ভয় দেখিয়ে একটা জুয়ান ছেলে তার অনেক বয়স হয়ে গেছে তার মেয়ের বয়সী মামুন সে চাচ্ছে যে তার রুমে বেড শেয়ার করবে সে যা খুশি তাই করবে ছেলেটাকে হচ্ছে মামলার হুমকি দেখে হচ্ছে তার সাথে রাখবে আমি আমি মনে করি যে এগুলো একদমই উচিত না আমি মনে করি যার যার বাক্স্বাধীনতো আছে যার যার মতো করে তাকে তাকে চলতে দেওয়া উচিত আমার ইচ্ছা না হয় না আমি যাবো না আপনার কাছে আপনি মামলা দিবেন আপনার কাছে আমার যাইতে হবে এটা এটা কেমন আইন আবার আপনার বিরুদ্ধে আমি কিছু বলতে যাব আমার আর উল্টা মামলা খাইতে হবে এটা কেমন আইন ছেলেটা তার মনের কথা প্রকাশ করছে তার বিরুদ্ধে নাকি আবার একশো কোটি টাকার মানহানি মামলা দিতেছে সে যে বিপদে আছে বিপদগ্রস্ত অবস্থায় আছে এটা বলবে না মানুষকে যে আমি বিপদে আছি আমি তো যে কোনো মুহূর্তে মরে যেতে পারি সুইসাইড করতে পারি সুইসাইড করে করার পরে কি ওর মতো একটা ছেলেকে মানুষ হারাবে হ্যাঁ ও বেঁচে আছে ও মানুষের কাছে শেয়ার করতেছে প্রিন্স মামুন যে আমি এরকম একটা অবস্থায় আসি যে কোনো মুহূর্তে মরে যেতে পারি আর না হয় বিদেশ চলে যেতে হবে আমার বাংলাদেশে থাকতে পারবো না কারণ একাধিক মামলা তো সবাই নিতে পারবে না ভাই এই জন্য ছেলের অন্যায় হয়েছে এখন আরও আরও মামলা হইতেছে আপনার আসলে আমি প্রিন্স মামুনকে নিয়ে কি বলবো আসলে সবাই তো দেখতেছে আপনারাও দেখতেছেন আমরাও দেখতেছি বাংলাদেশ সবাই দেখতেছে আমি জানি না এখন এই বুড়া বুড়া মহিলার এত ছোট ছোট ছেলের বয়সীও না মানে সে কিভাবে তার এত মেন্টালিটি রুচি নষ্ট হয় এ ধরনের কাজগুলো তারা করতে পারে বিচার ব্যবস্থা ভালো না দেখেই তো বললাম এই এই পরিস্থিতি আরও হবে যদি বিচার ব্যবস্থা ভালো না হয় একের পর এক দেখবেন আরো দুর্ঘটনা ঘটবে তাই বিচার ব্যবস্থা যা ভালো করুক এটাই আমরা চাই এই তো তেইশ বছর বয়স মামুনের যাই হোক ধর্ষণ ধর্ষণ ওইটাকে বলা হয় যে একটা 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 মেয়ে হচ্ছে রাস্তা দেওয়া হেঁটে যাচ্ছে বা ওকে নিয়ে হচ্ছে উঠায় নিয়ে গেছে ধর্ষণ করছে এখন সে যদি স্ব ইচ্ছায় যদি আরেকজনের সাথে রুম ডেট করে সেটাকে ধর্ষণ বলে না ভাই সেটা সেটা তার মনের ক্ষুধা নিবারণ করেছে সে সে তার মনের ক্ষুধারও ক্ষুধা নিবারণ করে এখন সেই ছেলেটাকে যদি বলে যে তুমি ধর্ষণ করেছো আদালতে গিয়া যদি বলে ধর্ষণ করেছো তো এটা হচ্ছে ভাই হাস্যকর বিষয় ভাই এটা আমার কাছে হাস্যকর মনে হয় সে একজন শিক্ষিত মানুষে যদি হাস্যকর বিষয়ে মামলা করে মানুষকে হচ্ছে এইভাবে ফাঁসায় এইভাবে হেনস্থ করে তাহলে এটা হচ্ছে পাবলিকই বুঝে নিচ্ছে যে সে কেমন টাইপের মানুষ আনা উচিত মামুন একা কেন মানুষকে আওতায় আসবে লায়লাকেও বিচারের আওতা আনা উচিত সে কেন তার রুমে নিয়ে শোবে মামুনের সাথে তার বয়সে ছোট এই হিসাবে তো তার আপনার সৌদি আরবের আইন হইলে তার ফাঁসি হইতো এখন আইন হইলে লায়লা আপুর ফাঁসি হইতো কারণ লায়লা আপু হচ্ছে তার বাসায় নিয়ে যাচ্ছে মামুনকে আপনার বাসায় সিকিউরিটি আছেন আমি ঢুকতে পারবো আপনি নিয়ে যাচ্ছেন আপনি রুম ডেট করতেছেন আপনি আবার মামলা করতেছেন আইসা এইটা ভাই একদমই হচ্ছে অযৈতিক আর হচ্ছে অনৈতিক কাজ এটা বাসায় কি জোর করে একজনের বাসায় জোর করে ঢোকা যায় না আর যখন দেখবে যে আমি দেখবো যখন যে আমি এই বাসার মধ্যে আটকিয়ে গেছি তখনই আমি হচ্ছে আমার যান বাঁচানোর জন্য আমি লাইভে যাব যে আমাকে সবাই ঘিরাও করে ধরছে আমি হচ্ছে আমাকে আরও হেনস্থ করবে বা আমাকে মারধর করবে তখন আমি লাইভে যাব তো ওরকম পরিস্থিতি হইতে পারে মামুনের সাথে হইসে যার কারণে তখন ওই ওই অবস্থায় ও অষ্টমে গিয়ে হচ্ছে লাইভে চলে গেছে যে আমি এখন লাইভে গিয়ে আমি হচ্ছে সবাইকে জানাই দেই আমি একটু বাঁচার চেষ্টা করি আমি মনে করি আর জীবন বাঁচানোর জন্য এটা করছে হইতে পারে কারণ ও যে তার বাসায় গেছে এটা তো কেউ জানে না বলে যদি ওই মুহূর্তে গায়েব করে ফেলে কেউ দেখবে ওর বাসায় কেউ যাবে এটাও হইতে পারে ভাই কারণ হচ্ছে মামুন কি কাছে জিম্মি কিনা অবশ্যই জিম্মি অবিয়াসলি জিম্মি একশো পার্সেন্ট জিম্মি জিম্মি না হলে একাধিক মামলা তো নিতে হয় যায় যখন ওর সাথে ভালো ভালো রিলেশন ছিল আন্ডারস্ট্যান্ডিং ছিল বন্ডিং ছিল তখন ও ভালো একটা ছেলে ছিল আমার প্রিন্স আমার এটা সেইটা আর এখন তার সাথে বন্ডিং নাই ও খারাপ ছেলে ও নেশা নেশা করতো হ্যান্ড করতো ত্যান করতো আমি তো লায়লাকে আর মামুনকে একসাথে বসে ডিংস করতে দেখছি ভিডিওতে সবাই দেখছে কেউ একা কখনো খারাপ হয় না ভাই আর কেউ একা দুধে দেওয়া তুলসী পাতা হয়ে যায় না প্রতিটা মানুষকে দেখেন আপনি কারো না একটু না একটু দোষ আছে প্রতিটা মানুষ কেউ এখানে দাঁড়ায় বলতে পারবে না যে আমার কোনো দোষ নাই সবারই একটু না একটু দোষ আছে সো এই জন্য মানুষকে এইভাবে হেনস্থ করা উচিত না সো থ্যাংক ইউ সো মাছ ভালো থাকবেন সবাই আসসালাম আলাইকুম পুরুষ নির্যাতন গানটা যারা শুনছে তারাই বলতে পারবে যে গানটা কি গান গেয়েছি আমি এই গানটা হচ্ছে একদম মনের ভিতর থেকে যে একটা আকাঙ্ক্ষা যে প্রকাশ করতে পারি না মানুষের কাছে প্রকাশ করা যায় না সেটা গানে গানে প্রকাশ করা হয়েছে যে হাত পা বন্দি ঘরে বসে কান দি আর কত ধরবো ধৈর্য বুক ফাটা চিৎকার কেউ তো দেখে না হচ্ছে না তোর সহ্য ভালোবাসা করছি বিয়া বউ যাচ্ছে ধোকা দিয়া কোনো কিছু প্রশ্ন করলে খেপো হাটে বিচার বিচার কারে গিয়া কাউরে মানে না সে আমি বিচার দিমু কারে গিয়া পুরুষকে ফাঁসাইতে লাগে না ইস্যু নারী একটা মামলা যথেষ্ট মামলা নারী শিশু নারী শিশু এই নারী শিশু মামলা খেয়ে আমি পুরুষ নির্যাতন নারী শিশু গানটা আমি তৈরি করছি